আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার দেশি বিদেশি যারাই আছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। বিদেশি দেশি বিদেশি যারাই আছেন সবার জন্য, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সবার পরিস্থিতি কি অবস্থা চলে, দিনকাল কি অবস্থা চলে, আপনাদের জীবন কিরকম চলতে আছে? তো আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা আসেন, চালু চালু আসেন, কথা বলি সবার সাথে, আড্ডা দিয়ে মজা মজা করি। আজকে একটু ফ্রি আছি।
মাটি ফেটে ভাগ হয়ে যাচ্ছে আফ্রিকা মহাদেশ, তৈরি হচ্ছে নতুন সাগর।
আমি যদি আওয়ামী লীগের হয়ে থাকি তাহলে আমাকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করে দেখান, আপনাদের ক্ষমতা দেখান আমাকে। সরকার সরকারের লোকদের
সবার কি অবস্থা, সবাই লাইভে সাড়া দাও, কথা বলি সবার সাথে, মজা করি, এনজয়।
ও তাই নাকি? তাই নাকি? 13 বছর কোথায় ছিল? এত অটুট ছিল যে ঘর থেকে।
যে জামাত ম্যাডাম খালেদা জিয়া বলেছিলেন
সবাই কি অবস্থা, কেমন আছেন?
এটা এখনো ভিডিও আছে। খালেদা জিয়া জামাত শিবিরকে সর্বোচ্চ গালিগালাজ করেছেন। যে জামাত ম্যাডাম খালেদা জিয়া
কে ভাই তুমি এত সুন্দর একটা কমেন্ট করছো? ঠিক আছে, সবই ভালো লাগছে, কিন্তু প্রথম যে কমেন্ট, প্রথম বা দ্বিতীয় লেখাটার জন্য একটু মানে অন্যরকম লাগলো। এই লেখাটা না লেখাটাই অনেক ভালো ছিল। যাইছে তো ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় আছো তুমি, কোন জায়গায় আছো এখন বর্তমানে?
ভাইয়া thank you so much. আমি তো ফানি কন্টেন্ট বানাই, কমেডি বানাই, মানে যেটা পাই ওইটাই বানাই, ওই ভিডিওই বানাই। আশা করি বুঝতে পারছেন। তো thank you so much. কোন জায়গা থেকে দেখতে আসছেন অবশ্যই কন্টিনিউভাবে জানাবেন। কতটুকু দূর যা লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর অবশ্যই লাইক দিবেন, ঠিক আছে, লাইক দিবেন। হ্যাঁ, আর আমাদের চ্যানেলে একটু ঘুরে আসবেন, দেখবেন যে কীরকম ভিডিওগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন ভাই। কে কোন জায়গা থেকে দেখতে আসছেন অবশ্যই কন্টিনিউভাবে জানাবেন। হ্যাঁ, আপনাদের সাথে আজকে ভরপুর আড্ডা হইব, আজকে ভরপুর কথা হবে। কার যে যার কোনো প্রশ্ন থাকে আজকে অ্যান্সার দেবো সবাই আসতে দিতে। সবাই বলেন, সমস্যা নেই, আপনাদের কথাগুলো আপনারা বলেন, আপনাদের কথাগুলো আমি অ্যান্সার দিই। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কন্টিনিউ ভাবে জানাবেন। হ্যাঁ, অবশ্যই জানাবেন কি কোন জায়গায় দেখতেছেন। আর আমাদের ভিডিওগুলো একটু স্পন্সর করবেন, একটু দেখবেন ভিডিওগুলো কিরকম লাগে। যদি ভালো লাগে তো ভাই আমাদের পাশে থাকবেন। আমরা তো আছি, আপনাদের সমস্যা নাই, ঠিক আছে। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, অ্যান্সার দেবো আজকে। আজকে বন্ধু বান্ধবের আড্ডা, ভাই ব্রাদার কোথায় গেলা সবাই লাইভে অংশগ্রহণ করো। দেশি বিদেশি যারাই আছেন, আমার ভাই ব্রাদার আছেন, আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, সবাইকে অভিনন্দন ও ভালোবাসা। সবাই লাইভে আসুন, সবার সাথে কথা বলি। অবশ্যই কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কন্টিনিউ ভাবে জানাবেন। হ্যাঁ, সমস্যা নাই, জানাতে তো আর কোনো সমস্যা নেই, তাই না? আর আমাদের একটু আইডিয়া, আমাদের চ্যানেলে ঢুকবেন, ভিডিওগুলো কিরকম হয় অবশ্যই দেখবেন, স্পন্সর করবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইবেশন করে দিবেন, ঠিক আছে? আর আমাদের দেশি বিদেশি যারাই আছেন সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই ওখানে জানাবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, সমস্যা নেই। একটা ভাই আমার বলছে যে ভাই আমি তোমার বড় ফ্রেন্ড। আচ্ছা তুমি কিসের ভিডিও বানাও? Thank you so much. আমি কন্টেন্ট বানাই, ফানি কন্টেন্ট বা মানে যেটা পাই ওই কন্টেন্টই বানাই।
যে যায় মক্কা সেই নয় হাজি। আমাদের ব্যাপারটা হচ্ছে যে গণভবনে ভোট সংসদ ভবনে ভোট কি আওয়ামী বা আওয়ামী লীগকে ভয় করবে না? আমার খুব অবাক লাগছে নাহিদ ভাই এবং আসিফ ভাই উপদেষ্টা হওয়ার ডিউটিতে আছেন, ইউনূস সাহেবের খুব কাছের লোক, সেখানে আপনারা থাকা অবস্থায় একজন শাহবাগীকে কিভাবে উপদেষ্টা বানানো হয়? দু চোখে কোন পোস্ট করবে, কোরবানির টিকিট লাল করবে, কোরবানির টিকিট সর্বপ্রথম লাল করবে, তাই
হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করবেন, হ্যাঁ লাইক করবেন, আর আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, আমাদের সাথে জয়েন হয়ে যাবেন, আমার সাথে কথা বলেন, সমস্যা নেই, সবার কথা বলবো, সবার সাথে কথা বলতে আসছি। তো সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
ওরা যেদিকে বৃষ্টি দেখে ওইদিকে ছাতা ধরে, যখন যে ক্ষমতায় তারা তেল মারে। এরা উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট চিনেন? এরা উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
চালু করো।
এদের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই। মুমিনের রাস্তা একটা, এটা সিরাতুল মুস্তাকিম।
গাইস অনেকদিন পরে আসলাম লাইভে, তো কোথায় আমাদের ভাই ব্রাদাররা কোথায় গেল? সবাই জয়েন দাও, গো ব্যাক জয়েন দাও, কথা বলি, এনজয় করি। তো চাইছে
তোমার ভিডিও কয়জনে দেখা লাগছে দেখি?
আমার ভিডিও সবাই দেখবার লাগছে।
চুদি ঠিক আছে, গালাগালি অনেক।
এটা লাইভ চলতে আছে, তোমার কাপড় কিন্তু ছেড়ে দিব কিন্তু।
চলো তোর লাইফ কেউ দেয় চল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ দেখে কেউ দেখে।
আপনি কি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ আপনি কি আওয়ামী লীগের লোক? একেবারে বাইরে আওয়ামী লীগের চামচামি এখন।
ঘর দিয়েছি, শাড়ি দিয়ে দিয়েছি, কে আওয়ামী লীগ, কে কোন পার্টি করে আমরা কিন্তু তা দেখিনি, কে ভূমিহীন আমরা সেটাই।
সেনাবাহিনী তন্ন তন্ন করে খুঁজে বোমাকে পাচ্ছিলেন না ছেলে।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, কথা বলি, গল্প করি, ভালোবাসার আড্ডা। ভালোবাসার মানুষগুলো কোথায় সাড়া দাও, দেশি বিদেশি যারাই আছেন সবাইকে অভিনন্দন, ভালোবাসার শুভেচ্ছা, অভিনন্দন। আর সবাই লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত দেন, যুক্ত হন, আমাদের ভিডিওগুলো দেখেন। আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা কি কি বিষয় নিয়ে ভিডিও বানাই, ঠিক আছে? লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচঙ্গে।
আসসালামু আলাইকুম। জীবনে ভাই রাজনৈতিক অনেক বক্তব্য শুনছি, কিন্তু এরকম রাজনৈতিক বক্তব্য আগে কখনো শুনি নাই। শুনে রাজনৈতিক বক্তব্য কাকে বলে, কিভাবে
কোথায় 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 ভাই ব্রাদার, কোথায় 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 কোথায়?
যদি আওয়ামী লীগকে অপবাদ দেয় মিথ্যা মামলা, তারা আজকে যদি মিথ্যা মামলা দেয়, আওয়ামী লীগ দোষটা কোথায়? আমাকে বলুন, আওয়ামী লীগ কি করছে? চাঁদাবাজি করছে। আজকে যদি চাঁদাবাজি করে, আওয়ামী লীগের দোষটা কোথায়? আওয়ামী লীগ জুলুম করছে, অত্যাচার করছে, আজকে যদি জুলুম অত্যাচার করি, আওয়ামী লীগের দোষটা কোথায়? আমি চাই না কোনো আওয়ামী লীগ করার কারণে কাউকে জ্বালিয়ে দাও, অফিসকে বিরুদ্ধে চরিত্র প্রস্তাব করো, আওয়ামী লীগ করার কারণে তার বিরুদ্ধে জ্বালিয়ে দাও, এটা আমি চাই না। আমি চাই সে অন্যায় করছে তার বিচার হোক, কিন্তু যে অন্যায় করে না সে যে দলের হোক না কেন, সে আমার শত্রু হোক না কেন, তার বিচার করা যাবে না, তার উপর জুলুম করা যাবে না।
হ্যাঁ, ভালোবাসার মানুষগুলা কোথায় সাড়া দাও।
এই জুলুম মুক্ত এক দেশ আমরা করতে চাই, ভোটের অধিকারকে প্রতিষ্ঠা করতে চাই। আমরা তো জুলুম করতেছি, হাজারো মামলা হচ্ছে, নিরাপদ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে, সে আওয়ামী লীগ করুক, সে অপরাধ, সে ভালো তাহলে মামলা দেওয়া ভালো।
ব্যবসার যে পরিস্থিতি, মুরগি করছি তিতি তিতি আ তিতি তিতি বদলা মলে স্মৃতি ধরে রাখতে চাই মাগা কেমনে ভাই।
তাহলে আপনিও সন্দেহ পরিবর্তন করবেন, আপনারা বলবেন চলে গেল। আমরা চাই না রাস্তাঘাট বিশ্বাস করে যখন সিপিআই করছে শেখ পরিবারের জন্য, তখন আমি বলছি এদেশের জনগণ
এত টুকু টাকু সদাই বেচা কয় টাকা কামাই, এত টুকু টাকু সদাই বেচা কয় টাকা কামাই।
তারা নিরাপদ না, যারা নির্বাচন তারা শেখ পরিবারের জন্য সিপিআই করার যেহেতু তারা জুলুম করবে, অত্যাচার করবে, শেখ পরিবারের জন্য সিপিআই করা হয়েছে, সিপিআই যেটা দেখতে চাই না, চাই না কোনো মন্ত্রী যাবে।
বাকি দিয়া মানুষ তো মনে করে হুদে হুদে চেতি। আয়ন ভাই বয়েন যে ব্যবসা পরিস্থিতি এই।
আমার হইল না তুমি, আমি তো সে আগের মতো এখনো আছি। ভুলে কি গেছো তুমি স্মৃতির ওই কথা? ভুলে কি গেছো তুমি স্মৃতির ওই পাতা? ভুলে কি গেছো তুমি বাসরের কথা? ভুলে কি গেছো তুমি স্মৃতির ওই পাতা? কে ছিল আমার ভুলো না তুমি, আমি তো আগের মতো এখনো আছি। এ ছিল আমার ভুলো না তুমি, আমি তো আগের মতো। গাইস, লাইভটা কিন্তু লাইক দিবেন, লাইভটাতে লাইক দিবেন, লাইক দিয়ে আমাদের পাশে জয়েন দেন, আমাদের পাশে যুক্ত হন। ধন্যবাদ। আমাদের পাশে যুক্ত হন, ধন্যবাদ। ছিল আমার হলো না তুমি, আমি তো আগের মতো এখনো আছে। বলে কি গেছো তুমি স্মৃতির ওই কথা? ভুলে কি গেছো তুমি সেই গল্পের কথা? গাইস, আমাদের সাথে যুক্ত হন, যুক্ত হন, আমাদের সাথে যুক্ত হন। আড্ডা সে কথা বলি, গান শুনি। যার যে গান ভালো লাগবে কমেন্টে বলেন, ওই গানটা রিপ্লাই দেব। ও সাথী সাথী রে, আমি খুঁজেছি তোমারে। ও সাথী সাথী রে, আমি খুঁজেছি তোমারে। যে ভালোবাসা জীবন মরণ, সে ভালোবাসা আজ নাই সারে। ও সাথী সাথী রে, আমি খুঁজেছি তোমারে।
গাইস কথা বলেন, আমাদের সাথে যুক্ত হন, কথা বলেন। তো যাই হচ্ছে ল্যাপটপ আজকের এই লাইভ, তো লাইভটা সবাই কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো আজকের এই লাইভ, তো দেখা হইব পরবর্তী নেক্সট একটা লাইভে। তো ততক্ষণ থাকবেন, অপেক্ষা করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চালু চালু, বন্ধ করো না।
এই বলে আমি আমার লাইভ থেকে চলে যাচ্ছি। আর কে কোন জায়গায় দেখতেছেন অবশ্যই কন্টিনিউ যাবেন, সবার কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর যাতে কোনো প্রবলেম থাকলে বলবেন, সমাধান করার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটি ঢুকে দেখবেন আমাদের ভিডিওগুলো কিরকম হয়, ভালো লাগলে সাবস্ক্রিপশন করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।